আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। বিষয়টি হলো, হয়তো আপনারা দুদিন পর্যন্ত দেখেছেন যে সামাজিক সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে, যেটা আপনারা সকলেই জানেন। আসলে হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন, সাদ বিন আব্দুল আজিজ, সে মাদ্রাসায় পড়ুয়া একটি ছাত্র। সে সামান্য কয়টা টাকার জন্য, হাত খরচের টাকার জন্য তার মাকে নৃশংসভাবে হত্যা করেছে। এটা কি ভাবা যায়? আসলে একবার চিন্তা করে দেখুন, যে সন্তানটিকে আপনি কোলে পিঠে করে মানুষ করেছেন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে ওই মা, কোনো সন্তান কি পারে তার মাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করতে? তারপরেও কিন্তু এটা ঘটে গেছে, এটাই বাস্তব। র্যাবের তদন্তে, পুলিশের তদন্তে কিন্তু বেরিয়ে আসছে আসল তথ্য। এখানে তার একটি মেয়ের সাথে অ্যাফেয়ার ছিল, সেই মেয়েকে হয়তো তার ফ্যামিলি মেনে নিচ্ছিল না, অথবা তার হাত খরচের টাকাটা তার মা দিচ্ছিল না ওই দিন। এছাড়াও তার মা দেখতো যে ঘর থেকে 500-1000 টাকা প্রতিদিন গায়েব হয়ে যাচ্ছে। আসলে ওই সন্তানটি মাদ্রাসায় পড়াচ্ছে তার বাবা মা, এবং তার বাবাও একজন মাদ্রাসার শিক্ষক। অথচ দেখেন, সঙ্গদোষে সেই মাদ্রাসার ছাত্রটি কিন্তু খারাপ হয়েছে। তার এক পর্যায়ে তার মাকে সামান্য কয়টা টাকার জন্য বাক বিতণ্ডার এক পর্যায়ে তার মাকে পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। সে প্রথমে মাদ্রাসায় যায়, মাদ্রাসা থেকে ফিরে প্ল্যান করেই বাসায় ফিরে সে তার মাকে হত্যা করবে এবং পিছন থেকে তার মায়ের নাক মুখ চেপে ধরে এবং মৃত্যু নিশ্চিত করে। এবং নিশ্চিত হওয়ার পরও আপনারা দেখুন, সে তার মাকে কি করছে, হাত পা বেঁধে ডিপ ফ্রিজের ভিতর রেখে দিয়েছে। এটা কি কোনো সন্তান পারে? আসলে আমি যে কথাগুলো বলছি, গায়ের লোম শিহরে উঠছে। আজকে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার কারণ কি, প্রতিটি মা বাবাই তার সন্তানকে চায় সঠিক শিক্ষায় শিক্ষিত করতে, সঠিক একটি আদর্শবান সন্তান হিসেবে সমাজে গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করার জন্য সে মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা না করিয়ে তাকে মাদ্রাসা লেভেলে পড়াশোনা করিয়েছেন, যাতে তার ছেলেটা একটু ভালো একটি আদর্শবান ছেলে হয় সেই আশায়। আমাদের সমাজ, আমাদের পৃথিবী কোন পর্যায়ে এসে গেছে? আমরা আধুনিক যুগ, ডিজিটাল যুগ, আমার তো মনে হয় এগুলো পার হয়ে আমরা সেই জাহেলিয়াতের যুগে চলে যাচ্ছি আমরা, যেখানে মানুষ মানুষকে খুন করতে দ্বিধাবোধ করতো না। আজকে সাদ তার আপন মাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এটা ইতিহাস হয়ে থাকবে বাংলার জমিনে। সাদের নাম যখনই মানুষ মনে করবে, ঘৃণার চোখে দেখবে সাদকে। সেই কুখ্যাত সাদ একজন খুনি, নিশ্চয়ই একজন খুনি। আমি আমার অবস্থান থেকে এর সঠিক বিচার চাই। তবে আমার আফসোস, আজকে সমাজে আমরা কোন পথে যাচ্ছি, কোন দিকে যাচ্ছি। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। তবে আমরা আমাদের সন্তানের প্রতি যত্নবান হই। আমার সন্তান কোথায় যায়, কি করে, এটা প্রতিটি মা বাবার দায়িত্ব সন্তানের প্রতি খেয়াল রাখা এবং সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করাই প্রতিটি মায়েরই কর্তব্য। আমরা আমাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।